আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইলমা।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দেয় কয়শো টাকা নিতে পারবেন?
দেখা যাক কয়টা দিতে পারি।
দর্শক উনি দেখতে শুরু করছে, দেখি শেষ পর্যন্ত কতটুকু দেখতে পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা মেয়েকে প্রশ্ন করা হলো তোমার নাম কি, তুমি কি খাচ্ছ, তোমার জামার রং কি। তিনটা প্রশ্ন, তোমার নাম কি, তুমি কি খাচ্ছ, তোমার জামার রং কি। তিনটা প্রশ্নের একটা উত্তর হবে, কি উত্তর? টাইম 1, 2, 3, 4, 5।
কালো।
কালো নিয়ে নেব।
কালো।
6।
কালো।
কালো আকাশি, কালো না আকাশি?
না না, আকাশি। কালোই কালোই।
কালো। দর্শক উনি উত্তর দিয়েছে কালো, ওনার উত্তরটা 100% রং। আপনাদের যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারে নাই, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে খাবার দাবার পছন্দ করেন
হ্যাঁ।
বেশি না কম?
বেশি।
বেশি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এমন কোন খাবার যে খাবার যে কিনে সে খাইতে পারে না, যে খায় সে কিনতে পারে না, কোন খাবার? 10 সেকেন্ড টাইম। 1।
ঔষধ।
ওষুধ। ওষুধ তো যে খায় সে কিনতে পারে।
ও,
নিয়ে নেবো ওষুধ। 1, 2, 3,
জামালগোটা।
4।
জামালগোটা।
জামাল গোটা নিয়ে নেবো।
জামালগোটা।
জামাল গোটা আপনি কিনে না তো আপনি খাইতে পারবেন। 3, 4, 5, 6,
না, বিষও খাওয়া যায়। পারি না।
7, 8, 9, 9.5, 9:45, 10। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে না, যদি আপনারা উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটা প্রশ্নের একটার উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনারা কি গরু ছাগল পালন করেন?
না।
পালেন না। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে একটা ঘরে গেলেন আপনি, যাইয়া দেখলেন দুইটা গরু আছে, তিনটা মহিষ আছে, তাহলে ওই ঘরে মোট কয়টা প্রাণী আছে? টাইম 1, দুই, দুইটা গরু আছে, তিনটা মহিষ আছে।
দুইটা।
ভালোভাবে বুঝবেন, দুইটা গরু তিনটা মহিষ, তাহলে ওই ঘরে কয়টা প্রাণী আছে? নিয়ে নেবো দুইটা,
তিনটা।
তিনটা নিয়ে নেবো, তিনটা।
মহিষ তিনটা।
দর্শক উনি উত্তর দিয়েছে দুইটা একবার, তিনটা একবার। দুইটা উত্তর সঠিক না, তিনটা উত্তর সঠিক না। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল 4 নাম্বার প্রশ্ন। দেখি উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। চতুর্থ প্রশ্নটা হচ্ছে ডিজিটাল ঘড়ি দেখছেন?
হ্যাঁ।
ডিজিটাল ঘড়িতে সংখ্যা বাসে 1 2 3 4 এরকম, তাই না?
হুম।
আমার প্রশ্ন হচ্ছে ডিজিটাল ঘড়িতে কয়টা বাজলে চারটা সংখ্যা একই হবে? চারটা সংখ্যাই এক হবে কখন? 10 সেকেন্ড টাইম। 1,
12টা।
12টা হলে তো 1 আর 2 আসলো, তাহলে তো চারটা সংখ্যা এক হলো না।
চারটা সংখ্যা এক।
2,
যখন AM হবে তখন
চারটা সংখ্যা এক হবে কখন?
সংখ্যা এক হবে কখন?
3,
এখন।
4, 5, 6, 7, 8, 9, 9.5, 9.75, 10। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন না। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি চারটার মধ্যে একটা পারেন না, দেখি উনি সর্বশেষ প্রশ্নে একটা 100 টাকা জিতে নিতে পারে কিনা। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এ থেকে জেড পর্যন্ত 26টা অক্ষর আছে, তাই না?
হ্যাঁ।
26টা অক্ষরকে লেটার বলা হয়। আমার প্রশ্ন হচ্ছে আমরা শীতকালে এসির মধ্যে থাকি না, গরমকালে এসির মধ্যে থাকি, তাই না? এই চারটা অক্ষরের কোন অক্ষরটা এসির মধ্যে থাকে? 10 সেকেন্ড সময়। 1,
আচ্ছা, বুঝি নাই প্রশ্ন।
এই 26টা অক্ষরের মধ্যে কোন অক্ষরটা এসির মধ্যে থাকে? সব সময় এসির মধ্যে থাকে।
বি।
বি। নেব সঠিক উত্তর। দর্শক উনি উত্তর দিয়েছে বি, এসির মধ্যে থাকে। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন সর্বশেষ প্রশ্নে 100 টাকা। আপনার 5টার মধ্যে 100 টাকা জিততে পারছেন, আপনার অনুভূতি কেমন?
উফ, খুবই ভালো।
খুবই ভালো।
100 তো পাইলাম। হ্যাঁ।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা, ঠিক।
ধন্যবাদ।